আসসালামু আলাইকুম। ইনসাফ এডুকেশন থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে এমডি জাওয়াদুল হাসান, যিনি মাত্রই ভিএফএস থেকে visa কালেক্ট করে এসেছেন। তো জাওয়াদুল, অনেক অনেক অভিনন্দন আপনাকে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ম্যাডাম, ভালো আছি।
আজকে তো visa কালেক্ট করেছেন।
জি।
তো visa পাওয়ার কপিটা যদি একটু দেখাতে এবং অনুভূতিটুকু যদি একটু শেয়ার করতেন।
জি ম্যাডাম, এই visa পাওয়ার পথে আমার অনুভূতি খুবই আর কি ওয়েটিং এর ছিল। যেরকম আমি ৫৭ দিন পর আজকে visa পেয়েছি। সেজন্য এই ইনসাফ এডুকেশন আমাকে অনেক সাপোর্ট করেছে। ধন্যবাদ জানাতে চাই ইনসাফ এডুকেশনকে। ধন্যবাদ জানাতে চাই আমার মা-বাবাকে, যারা আমার এই কঠিন সময় আমার সাথে ছিল।
Visa পাওয়ার আগে কি ইনসাফ এডুকেশন কর্তৃপক্ষ আপনার কাছ থেকে কোনো প্রকার সার্ভিসেস নিয়েছিল?
না ম্যাডাম, এরকম কোনো সার্ভিস চার্জ তারা নেয়নি।
পরবর্তীতে যারা জাপান যেতে চায় তাদের উদ্দেশ্যে আপনার অভিমত কি থাকবে?
তারা এই ইনসাফ এডুকেশনে আসুক, কথা বলুক, প্রসেসিং।
ইনসাফ এডুকেশনের এনভায়রনমেন্ট কেমন লেগেছিল?
এনভায়রনমেন্ট ম্যাডাম ভালো ছিল, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, জাপানে যাবার পরে ইনসাফ এডুকেশন কর্তৃপক্ষ একটা স্টুডেন্টকে কি কি সার্ভিস প্রোভাইড করে থাকে?
তারা স্টুডেন্ট আইডি দিয়ে থাকে, তারা ডরমিটরি দিয়ে থাকে এবং পার্ট টাইম জব দিয়ে থাকে।
তো আবারও অনেক অনেক শুভকামনা থাকবে জাওয়াদুল আপনার জন্য। আপনার সুস্থতা কামনা করে আপনার জাপানগামী পথ সহজ হোক এবং জাপানের যে বসবাস করে জীবনটা অনেক সুন্দর হয়ে উঠুক, এই কামনাই থাকবে। ধন্যবাদ।